আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশের ভেতরে কিংবা দেশের বাইরে যেখান থেকেই আপনারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে ঘুরে দেখব ময়মনসিংহ শহরের ব্রহ্মপুত্র নদের উপর নির্মাণাধীন কেউয়াটখালি আর্চ স্টিল ব্রিজ, পাশাপাশি ময়মনসিংহ বাইপাস মোড় থেকে শম্ভুগঞ্জ পর্যন্ত চলমান নতুন উন্নয়ন প্রকল্পের সর্বশেষ কাজের অগ্রগতি। এই ভিডিওতে থাকছে একাধিক গুরুত্বপূর্ণ ও নতুন নির্মাণ আপডেট, চলমান কাজের বাস্তব চিত্র এবং সাম্প্রতিক অগ্রগতির বিস্তারিত তথ্য। তাই অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং পুরো বিষয়টি মনোযোগ সহকারে উপভোগ করুন। আপনাদের সুবিধার্থে পুরো ভিডিওটি আমি দুইটি পার্টে ভাগ করে উপস্থাপন করেছি। আজকের এই পর্বে আপনাদের সামনে তুলে ধরছি দ্বিতীয় বা শেষ পার্ট, যেখানে দেখা যাবে ময়মনসিংহ বাইপাস মোড় থেকে শম্ভুগঞ্জ পর্যন্ত চলমান কাজের সর্বশেষ অগ্রগতি। এই অংশে আপনারা সরাসরি দেখতে পারবেন প্রকল্পের বর্তমান অবস্থা, চলমান নির্মাণ কার্যক্রম এবং সাম্প্রতিক উন্নয়নের বাস্তব ও বিস্তারিত চিত্র। ময়মনসিংহ বাইপাস মোড় থেকে যে সড়কটি দিয়ে বর্তমানে এই উন্নয়ন প্রকল্পের কাজ চলমান, সেই সড়কটি কেওয়াটখালী হয়ে এগিয়ে গেছে বর্তমান পাটগুদাম ব্রিজের দিকে। প্রকল্প এলাকায় প্রবেশ করতেই চোখে পড়ে ব্যাপক ও দৃশ্যমান পরিবর্তন। রাস্তার দুই পাশের ভূমি অধিগ্রহণ কার্যক্রম প্রায় সম্পন্নের পথে। উন্নয়ন প্রকল্পের আওতায় পড়া বাড়িঘর ও দোকানপাটগুলো ধাপে ধাপে অপসারণ করা হচ্ছে, যাতে অনুমোদিত নকশা অনুযায়ী নির্মাণ কাজ নির্বিঘ্নে এগিয়ে নেওয়া যায়। একই সঙ্গে রাস্তার দুই পাশে বিপুল পরিমাণ মাটি এনে সংরক্ষণ করা হয়েছে। ভারী যন্ত্রপাতি ও রোলারের সাহায্যে চলছে মাটি ভরাট ও শক্তকরণ কার্যক্রম। এর মাধ্যমে ভবিষ্যতে সড়ক নির্মাণের জন্য তৈরি করা হচ্ছে একটি শক্ত, মজবুত ও টেকসই ভিত্তি। এই সব প্রাথমিক ও প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন হলে পরবর্তী ধাপে শুরু হবে মূল সড়ক নির্মাণ এবং অন্যান্য অবকাঠামোগত উন্নয়নের কাজ। বাস্তবায়িত হলে এই প্রকল্পে বদলে দেবে পুরো এলাকার যোগাযোগ ব্যবস্থার চিত্র, আনবে নতুন গতি ও সম্ভাবনা। পূর্বে যখন আমি এই এলাকায় এসেছিলাম তখন এখানে পাইলিংয়ের কাজ চলমান ছিল, আর এবার এসে দেখা যাচ্ছে সেই ধাপ অতিক্রম করে বর্তমানে মাটি ভরাটের কাজ জোরে সোরে চলছে। এই প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন হলেই খুব শীঘ্রই শুরু হবে পিলার নির্মাণের কাজ। আমি এখন ঢাকা ময়মনসিংহ রেলপথটি অতিক্রম করছি। এই রেলপথের উপর দিয়ে ওভারপাস করে সামনে এগিয়ে যাবে দৃষ্টিনন্দন কেউয়াটখালি আর্চ স্টিল ব্রিজ। বাইপাস মোড় থেকে চলে আসা সড়কটির একটি অংশ পাটগুদাম হয়ে বর্তমান ব্রিজের দিকে এগিয়ে গেছে। অপর একটি অংশ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অতিক্রম করে গফরগাঁওয়ের দিকে সংযোগ স্থাপন করেছে। এই গুরুত্বপূর্ণ সড়কটিকেও ওভারপাস করে সামনে এগিয়ে ব্রহ্মপুত্র নদের উপর নির্মিত হচ্ছে দৃষ্টিনন্দন কেউয়াটখালি আর্চ স্টিল ব্রিজ, যা পুরো অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় যুক্ত করবে এক নতুন অধ্যায়। সামনে দেখতে পাচ্ছি ব্রহ্মপুত্র নদের কেওয়াটখালী প্রান্তে পাইলিংয়ের কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। বর্তমানে এখানে জোরে সোরে চলছে মাটি ভরাটের কাজ। পাশাপাশি স্থাপন করা হয়েছে একাধিক আধুনিক নির্মাণ যন্ত্রপাতি। এলাকায় এসে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কাজের অগ্রগতি বেশ সন্তোষজনক এবং প্রকল্পটি নির্ধারিত ধাপ অনুযায়ী এগিয়ে চলেছে। পূর্বে নদী তীরবর্তী কেওয়াটখালীর অংশে যখন এসেছিলাম তখন এই স্থানে পাইলিংয়ের কাজ চলমান ছিল, কিন্তু বর্তমানে এসে দেখা যাচ্ছে পাইলিংয়ের কাজ সম্পন্ন হওয়ার পর বেসমেন্টের কাজও শেষ করা হয়েছে। এখন পুরো এলাকাটি পিলার নির্মাণের জন্য প্রস্তুত করা হচ্ছে। বর্তমানে এখানকার দৃশ্যপট পুরোপুরি বদলে গেছে। থরে থরে সাজানো আছে রড, রডের খাঁচা এবং স্টিলের খাঁচা, যা পিলার নির্মাণের জন্য ব্যবহার করার জন্য প্রস্তুত করা হচ্ছে। নদীর এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত এখন স্পষ্টভাবে নান্দনিক ব্রিজ নির্মাণের সীমারেখা চোখে পড়ছে। ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠছে একটি আধুনিক যোগাযোগ অবকাঠামোর রূপ। এই সেতুটি নির্মাণ করা হচ্ছে নদীর মাঝখানে কোনো পিলার ছাড়াই, শুধুমাত্র নদীর দুই পারে স্থাপিত দুটি পিলারের উপর ভর করেই গড়ে উঠবে পুরো সেতুর কাঠামো। এর ফলে নদীর স্বাভাবিক পানি প্রবাহে কোনো ধরনের বাধা সৃষ্টি হবে না। একই সঙ্গে এই নকশার কারণে সেতু নির্মাণ ব্যয়ও হবে তুলনামূলকভাবে কম, যা প্রকল্পটিকে পরিবেশ বান্ধব ও অর্থনৈতিক উভয় দিক থেকেই কার্যকর করে তুলবে। আজ শুক্রবার, সরকারি ছুটির দিন। সাধারণত সরকারি ছুটির দিনে রাস্তায় যানবাহনের চাপ তুলনামূলকভাবে কম থাকার কথা, কিন্তু পাটগুদাম ব্রিজ মোড় এলাকায় এসে দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন চিত্র। এখানে সৃষ্টি হয়েছে বিশাল যানজট। সরকারি অফিস খোলার দিনগুলোতে তো এই এলাকার যানজট আরও ভয়াবহ রূপ ধারণ করে। অনেক সময় এই জ্যাম গিয়ে পৌঁছে ময়মনসিংহ বাইপাস পর্যন্ত। ফলে সাধারণ মানুষের ভোগান্তির আর কোনো সীমা থাকে না। এই দীর্ঘদিনের জনভোগান্তি লাঘব করতেই মূলত হাতে নেওয়া হয়েছে এই গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পটি, যা বাস্তবায়িত হলে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় আসবে বড় ধরনের স্বস্তি ও পরিবর্তন। আমি এখন এসে পৌঁছেছি ব্রহ্মপুত্র নদের চর এলাকার প্রান্তে। এই এলাকায় রেল লাইনের উত্তর পাশে অবস্থিত একটি বিশাল জায়গা বর্তমানে প্রকল্পের মালামাল সংরক্ষণ ও প্রস্তুতিমূলক কাজের জন্য ব্যবহার করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে ভারী যন্ত্রপাতির সাহায্যে পাথর ভাঙার কাজ চলমান রয়েছে। এসব পাথর প্রকল্প এলাকায় ব্যবহারের জন্য আগেই প্রস্তুত করে রাখা হচ্ছে। পাশাপাশি বিভিন্ন ধরনের বালু ও মাটি এখানে মজুত রাখা হয়েছে, যা প্রয়োজন অনুযায়ী প্রকল্পের বিভিন্ন অংশে ব্যবহার করা হচ্ছে। এই পুরো এলাকাটি একটি সুরক্ষিত নিরাপত্তা চৌকির আওতায় রয়েছে। এছাড়াও ভারী যন্ত্রপাতির সহায়তায় এখানে পাথর, সুরকি ও সিমেন্টের ঢালাইয়ের কাজ চলমান রয়েছে, যা সরাসরি প্রকল্পের নির্মাণ কাজে ব্যবহৃত হচ্ছে। ব্রহ্মপুত্র নদের উপর এই রেল ব্রিজটির ঠিক দক্ষিণ পাশ দিয়েই নির্মিত হবে অত্যাধুনিক ও দৃষ্টিনন্দন ARCH STEEL BRIDGE. নদীর চর এলাকার প্রান্তে তাকালেই দেখা যাচ্ছে ব্রহ্মপুত্র নদে ড্রেজিংয়ের কাজ চলমান রয়েছে। ড্রেজিং করে তোলা মাটি সরাসরি প্রকল্প এলাকার মাটি ভরাটের কাজে ব্যবহার করা হচ্ছে, যার মাধ্যমে সড়ক ও ব্রিজ নির্মাণের জন্য তৈরি করা হচ্ছে একটি শক্ত ও টেকসই ভিত্তি। সামনে একটু দূরেই চোখে পড়ছে ব্রহ্মপুত্র নদের উপর অবস্থিত পুরনো চীন মৈত্রী সেতু, পাশাপাশি ময়মনসিংহ ভৈরব রেললাইনের উপর নির্মিত রেল সেতুটি। এই দুটি গুরুত্বপূর্ণ অবকাঠামো বহু বছর ধরে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে সচল রাখছে, আর সেগুলোর পাশেই যুক্ত হতে যাচ্ছে নতুন আরেকটি আধুনিক সংযোজন। এখানে চরের প্রান্তের কাজ ইতিমধ্যেই অনেকটাই এগিয়ে গেছে। মূল সেতুর পিলারগুলোর কাজ প্রায় আশি শতাংশ সম্পূর্ণ হয়েছে। শ্রমিকরা অত্যন্ত দক্ষতা ও দ্রুততার সঙ্গে নিরবিচ্ছিন্নভাবে কাজ এগিয়ে নিচ্ছেন। লক্ষ্য করার মতো বিষয় হল, প্রকল্প এলাকায় শীতকালের প্রচণ্ড ঠান্ডা বিরাজ করলেও নির্মাণ কাজ থেমে নেই, বরং নির্ধারিত সময়সীমার মধ্যেই কাজ সম্পন্ন করার লক্ষ্যে দিনরাত নিরবিচ্ছিন্নভাবে দ্রুত গতিতে এগিয়ে চলছে পুরো নির্মাণ কার্যক্রম। এখান থেকে মূল সেতুর চর এলাকার পুরো একটি ওভারভিউ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। সব পিলারই এখন মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে, যা প্রকল্পের দৃশ্যমান অগ্রগতির প্রমাণ। এই অংশে কাজের গতি সত্যিই প্রশংসনীয়। বাংলাদেশের ময়মনসিংহে ব্রহ্মপুত্র নদের উপর নির্মিত এই আধুনিক, সময়োপযোগী ও পরিবেশ বান্ধব ধনুকের আকৃতির দৃষ্টিনন্দন আর্চ স্টিল ব্রিজটি ভবিষ্যতে দেশের পর্যটনের অন্যতম গুরুত্বপূর্ণ আকর্ষণে পরিণত হবে বলে আশা করা হচ্ছে। এখন চলুন এই গুরুত্বপূর্ণ প্রকল্পটির কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দেই। ব্রহ্মপুত্র নদীর উপর নির্মিত সেতুটির মোট দৈর্ঘ্য এক হাজার একশো মিটার, প্রস্থ বিয়াল্লিশ দশমিক এক পাঁচ মিটার, মূল আর্চ অংশ তিনশো বিশ মিটার, অ্যাপ্রোচ সেতু সাতশো আশি মিটার, সড়ক ওভারপাস পাঁচশো একান্ন মিটার, রেলওয়ে ওভারপাস দুইশো চল্লিশ মিটার, সংযোগ সড়ক ছয় দশমিক দুই শূন্য কিলোমিটার, চার লেন বিশিষ্ট। প্রকল্পের মোট ব্যয় প্রায় তিন হাজার দুইশো তেষট্টি কোটি টাকা। এই প্রকল্পে পাইলিংয়ের কাজ শুরু হয় দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে। চীনের China State Construction Engineering Corporation এবং বাংলাদেশের স্পেকট্রা ইঞ্জিনিয়ার্স এই দুই প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে নির্মাণ কাজ চলমান রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিলারের উপর বর্তমানে পিলার ক্যাপ বসানোর কাজ চলছে। পূর্বের কিছু ভিডিওতে আমি অজ্ঞতাবশত এই পিলার ক্যাপকে গার্ডার হিসেবে উল্লেখ করেছিলাম। আমার এই ভুলটি একটি ভাই কমেন্টের মাধ্যমে সুন্দরভাবে সংশোধন করে দিয়েছেন, এজন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি আশা করি আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, যদি কখনো আমার কথায় বা তথ্যে কোনো ভুল ত্রুটি নজর আসে, তাহলে ওই ভাইয়ের মতো আপনাদের মূল্যবান মতামত ও সাজেশন কমেন্টে জানাবেন। আপনাদের এই সহযোগিতাতেই আমি আরও ভালোভাবে সঠিক তথ্য তুলে ধরতে পারবো। আপনাদের এমন আন্তরিক সহযোগিতা পেলে আমি সত্যিই খুব খুশি হব। এই ব্রিজের সংযোগ সড়কের কাজ এখানে শুরু হয়ে গেছে। সংযোগ সড়ক তৈরির জন্য বিপুল পরিমাণ মাটি এনে স্তূপ করে রাখা হয়েছে এবং সেগুলো রোলারের মাধ্যমে পর্যায়ক্রমে ভরাট ও সমতল করা হচ্ছে। আমি এখন ময়মনসিংহ ভৈরব রেললাইনের উপর দাঁড়িয়ে এই উন্নয়ন প্রকল্পটির পুরো একটি ওভারভিউ একসঙ্গে দেখার চেষ্টা করছি। চারপাশে বিস্তৃত দৃশ্য চোখে পড়ছে আর পুরো এলাকা স্পষ্টভাবে দৃশ্যমান হওয়ায় প্রকল্পের বাস্তব চিত্রটি সত্যিই দারুণ লাগছে। ময়মনসিংহের এই চর এলাকাটি একসময় ছিল সম্পূর্ণ কৃষি জমিতে পরিপূর্ণ, কিন্তু আজ উন্নয়নের ছোঁয়ায় সেই কৃষি জমির উপরেই গড়ে উঠছে এই বৃহৎ অবকাঠামো প্রকল্প। অদূর ভবিষ্যতে এখানে আর আগের মতো কৃষি উৎপাদন বা ফসলের মাঠ দেখা যাবে না। তার পরিবর্তে এই এলাকা জুড়ে গড়ে উঠবে আধুনিক অট্টালিকা, শিল্প প্রতিষ্ঠান এবং নানা ধরনের ব্যবসায়িক কার্যক্রম। স্বাভাবিকভাবেই জমির মূল্য বহুগুণে বৃদ্ধি পাবে এবং পুরো এলাকার চেহারায় আমূল পরিবর্তন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি পুরো এলাকা জুড়ে সংযোগ সড়কের উন্নয়ন কাজ জোরে সোরে চলমান রয়েছে। বেকু মেশিন, রোলার সহ বিভিন্ন ভারী যন্ত্রপাতির সাহায্যে লাল নিশানায় চিহ্নিত সীমানা অনুযায়ী দ্রুত গতিতে কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। ওই দূর প্রান্ত সীমায় সংযোগ সড়কের নির্মিতব্য প্রথম কালভার্টটি চোখে পড়ছে। প্রকল্প এলাকায় ঘুরতে এসে সত্যিই খুব ভালো লাগছে। আগে যখন এখানে এসেছিলাম তখন অনেক জায়গাতেই তেমন কোনো কাজের অগ্রগতি চোখে পড়েনি, কিন্তু এবার এসে দেখা যাচ্ছে প্রায় প্রতিটি অংশে কাজের দৃশ্যমান ও উল্লেখযোগ্য অগ্রগতি রয়েছে। ভিডিওটি যদি মাঝে মধ্যে টেনে টেনে দেখা হয় তাহলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কারভাবে বোঝা নাও যেতে পারে। তাই অনুরোধ থাকবে ভিডিওটি ধীরে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই পুরো প্রকল্পের অগ্রগতি আপনাদের কাছে আরও স্পষ্টভাবে ধরা পড়বে। পূর্বে যখন এই এলাকায় এসেছিলাম তখন এই কালভার্টটি নির্মাণাধীন অবস্থায় ছিল। বর্তমানে এই এলাকায় এসে দেখতে পাচ্ছি এই প্রকল্পের সংযোগ সড়কের মাঝামাঝি অংশে নির্মিত প্রথম কালভার্টের কাজ ইতিমধ্যেই সফলভাবে সম্পন্ন হয়েছে। এই কালভার্টের পরের অংশও সংযোগ সড়কের কাজ এখন পুরোদমে এগিয়ে চলছে। আগে যখন এখানে এসেছিলাম তখন এই এলাকায় কোনো কাজই শুরু হয়নি, আর কিছু বাড়িঘরও তখন রয়ে গিয়েছিল। কিন্তু এখন এসে দেখা যাচ্ছে আগের সব বাড়িঘর সরিয়ে ফেলা হয়েছে। পুরো এলাকা এখন নির্মাণ কাজের জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। আপনারা জানেন, ময়মনসিংহের উন্নয়নের জন্য ব্রহ্মপুত্র নদীর উপর কেওয়াটখালী ও রহমতপুরে দুটি ARCH STEEL BRIDGE নির্মাণ করা হচ্ছে। এই দুটি ব্রিজের গুরুত্বপূর্ণ অবকাঠামোগত কাজ সম্পন্ন হলে রাজধানী ঢাকার সঙ্গে ময়মনসিংহ বিভাগের সব জেলাসহ উত্তরাঞ্চলের অন্তত দুটি জেলার যোগাযোগ ব্যবস্থায় নতুন মাত্রা যুক্ত হবে। এর মাধ্যমে ময়মনসিংহ বিভাগের স্থলবন্দর, ইপিজেড এবং অর্থনৈতিক অঞ্চলগুলোর সঙ্গে ঢাকার সরাসরি ও নির্বিঘ্ন যোগাযোগ ব্যবস্থা আরও সহজ ও গতিশীল হবে। বিশেষ করে হালুয়াঘাট উপজেলার করইতলি ও গুবরাকুড়া, শেরপুরের নাকুগাঁও এবং জামালপুরের ধানুয়া, কামালপুর স্থলবন্দরগুলোর সঙ্গে রাজধানী ঢাকার নিরবিচ্ছিন্ন সড়ক যোগাযোগ প্রতিষ্ঠিত হবে। এই উন্নত যোগাযোগ ব্যবস্থা একদিকে যেমন পণ্য পরিবহন ও বাণিজ্যিক কার্যক্রমকে আরও গতিশীল করবে, তেমনি নতুন বিনিয়োগ আকৃষ্ট করার মাধ্যমে খুলে দেবে অর্থনৈতিক উন্নয়নের নতুন দ্বার। পাশাপাশি এই অঞ্চলের পর্যটন ক্ষেত্রেও দেখা যাবে ব্যাপক প্রসার। ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি এবং প্রকল্প এলাকায় বসবাসরত মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের মাধ্যমে এর ইতিবাচক প্রভাব পড়বে পুরো জাতীয় অর্থনীতি ও জিডিপিতেও। এই অংশে দ্বিতীয় কালভার্টের নির্মাণের কাজ এখন প্রায় শেষের দিকে। সেই সাথে এখানে সংযোগ সড়কের কাজ পুরোদমে এগিয়ে চলছে। পুরো এলাকা জুড়ে কাজের অগ্রগতি এখন বেশ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখান থেকেই শুরু হবে ভৈরব রেল লাইনের উপর ওভারপাস নির্মাণের কাজ। এখানেও ইতিমধ্যে মাটি ভরাটের কাজ চলছে। পাশাপাশি ওভারপাস নির্মাণে ব্যবহারের জন্য প্রয়োজনীয় বিভিন্ন যন্ত্রপাতিও এনে রাখা হয়েছে। এই ভবিষ্যৎ প্রজন্মগুলোই একদিন ময়মনসিংহের নেতৃত্ব দিবে। তাই এলাকাবাসীর জোর দাবি, প্রকল্পের কাজ দ্রুত গতিতে সম্পন্ন করা হোক, যেন এই এলাকা উন্নয়নের ধারাবাহিকতায় এগিয়ে আসে এবং আগামী প্রজন্মের জন্য পথচলা হয় আরও সুন্দর, সাবলীল ও সুসংগঠিত। ময়মনসিংহ ভৈরব রেলপথটির দুই পাশেই ওভারপাস নির্মাণের জন্য পাইলিং ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এখন বেসমেন্ট তৈরি করার জন্য পুরো এলাকা প্রস্তুত করা হচ্ছে। এই কাজ সম্পন্ন হলে পরবর্তী ধাপে পিলার নির্মাণ শুরু হবে। আগের বার যখন এখানে এসেছিলাম তখন চারপাশে ছিল বিভিন্ন ধরনের ভারী ভারী যন্ত্রপাতি এবং অসংখ্য রডের খাঁচা। এই সমস্ত খাঁচা পাইলিংয়ের কাজে ব্যবহৃত হয়েছে। এখন এসে দেখা যাচ্ছে সেসব কিছুই এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে এবং জায়গাটি সম্পূর্ণ পরিষ্কার করে পিলার ও বেসমেন্ট নির্মাণের জন্য কাজ দ্রুতগতিতে এগিয়ে নেওয়া হচ্ছে। এই কেউয়াটখালি আর্চ স্টিল ব্রিজ এবং ময়মনসিংহ উন্নয়ন প্রকল্পটি ময়মনসিংহ ও এর আশেপাশের এলাকার জনগণের জন্য একটি বড় পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে। এই সেতু শুধু যাতায়াতের পথ নয়, এটি যোগাযোগ ব্যবস্থার উন্নতি, যানজট নিরসন, অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি, শিল্পায়ন এবং পর্যটনের নতুন দ্বার উন্মোচনের মাধ্যমে পুরো অঞ্চলের সামগ্রিক উন্নয়নে সহায়ক হবে। এলাকাবাসীর জন্য প্রধান উপকারিতা: যোগাযোগ ব্যবস্থার উন্নতি, যানজট নিরসন, অর্থনৈতিক প্রসার, শিল্পায়নের সুযোগ, পর্যটন ও সৌন্দর্য বৃদ্ধি, সীমান্ত এলাকার উন্নয়ন, নদী প্রবাহ স্বাভাবিক রাখা। সংক্ষেপে, কেউয়াটখালি আর্চ স্টিল ব্রিজ শুধু একটি সেতু নয়, এটি ময়মনসিংহ অঞ্চলের অর্থনৈতিক, সামাজিক এবং পর্যটন উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে কাজ করবে। সব বাধা অতিক্রম করে যদি এই সেতুটি নির্ধারিত সময়ে নির্মাণ সম্পন্ন হয়, তবে এটি নিঃসন্দেহে ময়মনসিংহ অঞ্চলের জন্য এক বিশাল গেম চেঞ্জার হয়ে উঠবে। পূর্বে যখন এখানে এসেছিলাম, ময়মনসিংহ শম্ভুগঞ্জ রোডের এই পাশে পাইলিংয়ের কাজ চলছিল, কিন্তু এবার এসে দেখা যাচ্ছে পাইলিংয়ের কাজ সম্পন্ন হয়েছে। মাটি ভরাটের কাজও দ্রুতগতিতে এগিয়ে চলছে। এবার রাস্তার অন্য পাশে নতুন পাইলিংয়ের কাজ শুরু হয়েছে। খুব শীঘ্রই এই পাইলিং শেষ করে পিলার নির্মাণের জন্য পুরো এলাকা প্রস্তুত করা হবে। এই বিশাল প্রকল্পের কাজ শুরু হয়েছে ময়মনসিংহ বাইপাস মোড় থেকে এবং এটি বিস্তৃতভাবে শম্ভুগঞ্জ পর্যন্ত ছড়িয়ে আছে। যদিও নানা ধরনের জটিলতা এবং কিছু প্রযুক্তিগত কারণে কাজ কিছুটা বিলম্বিত হয়েছে, তবুও এলাকাবাসীর প্রত্যাশা এবং দৃঢ় বিশ্বাস কর্তৃপক্ষ এই প্রকল্পটিকে অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত সম্পন্ন করবেন। এই অগ্রগতির ফলে খুব শীঘ্রই আমরা দেখতে পাব পুরো প্রকল্পের উদ্বোধন, যা শুধু একটি সড়ক নয়, এটি ময়মনসিংহ অঞ্চলের উন্নয়নের নতুন অধ্যায়ের সূচনা করবে। প্রতিটি ধাপ, প্রতিটি নির্মাণ কাজ এবং প্রতিটি সংযোগ সড়ক মিলে এই অঞ্চলের জীবনযাত্রা এবং অর্থনৈতিক সম্ভাবনাকে এক নতুন মাত্রায় পৌঁছে দেবে। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ও নিয়মিত আপডেট পেতে বেল বাটনটি অন করে রাখুন। কমেন্টে আপনার অনুমতি লিখতে ভুলবেন না। ধন্যবাদ।